আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে একটা একটু সতর্ক করে দেই। আমরা যারা গাড়ি চালাই বা নতুন রুটে বিভিন্ন জায়গায় যাই, তাদের জন্য এই সতর্কবার্তাটা যে আমরা যারা ঢাকায় গাড়ি চালাই, বিশেষ করে যারা ঢাকা এয়ারপোর্ট থেকে আপনার বিআরটি এর লেন ধরে সোজা এক রুট দিয়ে আপনার চৌরাস্তা বা ময়মনসিংহ যাওয়ার জন্য যাই, তাদের জন্য বিশেষ সতর্কতা এই জিনিসটা খেয়াল রাখতে হবে এখন বা খেয়াল রাখা জরুরি যে আমরা যখন এয়ারপোর্ট থেকে সোজা এক লেন ধরে চৌরাস্তার ওই পারে যাব, ময়মনসিংহ রোডের দিকে যাব, তখন এই জিনিসটা খেয়াল রাখবো, মনে রাখবো যে এই এক লেন, মাঝখানের যে এক লেন, যে লেন ধরে পুরা এয়ারপোর্ট থেকে এক চলে গেছে, হ্যাঁ একদম যে লেনটা গেছে, এই এক লেনের শেষ কিন্তু আপনার হয়েছে জয়দেবপুরে গিয়ে ঠেকবে। যদি আমি এক লেন ধরে চলে যাই, এই এক লেন আমাকে জয়দেবপুর পর্যন্ত নিয়ে যাবে, ডান দিকে নিয়ে যাবে। কিন্তু আমরা যারা এরকম কি গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রুট, ওইদিকে জামালপুর যেতে চাই, তারা সেক্ষেত্রে একটা কাজ অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে যে বাইপাস ওভারব্রিজ নামার পরে বাম দিকে লোকাল যে লেন আছে এই লেনে প্রবেশ করতে হবে। আর তা না হলে আমি যদি ডান ডান দিকের এক লেনেই থাকি এয়ারপোর্ট থেকে শুরু করে, তখন আমাকে ওই লেনটা আমাকে জয়দেবপুর নিয়ে যাবে। আর জয়দেবপুরে নিয়ে গেলেও হয়তো, কিন্তু এখন পর্যন্ত বর্তমান পর্যন্ত জয়দেবপুর যাওয়ার যে লেনটা আছে, এটা যাওয়ার লেনটা চালু হয় নাই। উপরে ব্রিজের উপরে গোল চত্বর, ওইখানে কিন্তু রাস্তা বন্ধ আছে। কাজেই যদি আমি চলেও যাই, এই ব্রিজের উপর থেকে কিন্তু গিয়ে আমার রংভাবে আবার ঘুরে নিচে আইসা আবার ওই যে বাইপাসের পরে যে লোকাল লেন, ওইটা ধরে কিন্তু আমাকে আইসা আবার চৌরাস্তা বা ময়মনসিংহগামী রোডের দিকে যাইতে হবে। তাই সবাই এই বিষয়টা অবশ্যই বিবেচনা রাখবেন। যারা আমরা ময়মনসিংহ জামালপুর যাব, এই এয়ারপোর্ট থেকে বিআরটি লেন ধরবো, তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো যে বাইপাস ওভারব্রিজ পার হওয়ার পরেই আমরা কি করব, বাম দিকে লোকাল লেনে চলে যাব। তা না হলে কিন্তু জয়দেবপুরে চলে যাব, অথবা উপরে ব্রিজ থেকে কিন্তু আবার ঘুরে আসতে হবে। ঠিক আছে, এই হলো একটা বিষয়। পাশাপাশি আরেকটা বিষয় বলে দেই, আমরা যারা আবার কোনাবাড়ি অর্থাৎ চান্দনা কোনাবাড়ি ওদিকে টাঙ্গাইল যেতে চাই, ঠিক একইভাবে বাইপাস ওভারব্রিজ উঠার আগেই আমাকে বাম দিকের লেনে একদম লোকালে চলে যেতে হবে। যদি বাইপাস ওভার লেনের আগে আমি যদি লোকাল লেনে না যাই, তাহলে আমি কিন্তু চৌরাস্তা রোডে চলে যাব, আমি আর ওই যে কোনাবাড়ি চান্দনা যেতে পারবো না, হুম শফিপুর মৌচাক ওইদিকে কিন্তু যেতে পারবো না। বাইপাস ওভারব্রিজ ওঠার আগেই আমাকে লোকাল লেনে করে বাম পাশে চলে যেতে হবে। তাইলে আমি বাম পাশের লেন দিয়ে আমি ওইদিকে কোনাবাড়ি টাঙ্গাইলের দিকে চলে যেতে পারবো।
আশা করি এই ভিডিওটি আপনাদের সবার কাজে লাগবে এবং আপনারা যারা এই ভিডিওটি এখন দেখছেন বা শুনছেন, সবাই এই ভিডিওটা যারা আমরা গাড়ি চালাই সবাইকে জানিয়ে দেবেন যে এরকম অবস্থা আপাতত চলতেছে, যেহেতু এখনও কাজ শেষ হয় নাই, ফাইনাল না হওয়া পর্যন্ত এভাবেই কিন্তু চলবে। তাই কেউ যেন গিয়ে বেকায়দা না পড়েন, এই জন্য আপনাদেরকে আগে থেকে বলে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।